নবী নবিসাল্লাহ আইনি হুসাল্লাম একদিন ঘুম থেকে উঠছে না ঘুম থেকে উঠলেন ভয়ে পে আতঙ্কিত নভীজি ভয় পে আতঙ্কিত হয়ে ঘুম থেকে উঠে বলছেন লা হা ই লল্ ল লে আই তার স্ত্রী পাশে যিনি শুয়ে আছেন তিনি বলছেন হো তিনি বলছেন নবিসাল্লা সাল্লাহ মানিসুন বলছে ওই লন্লিলা আরব ওই লুনীলা আরব নিশ্চয় দেখতে আরব আরবদের আরবদের আরব জাতির জন্য ধ্বংস আরব জাতির জন্য ধ্বংস কি ভয়ঙ্কর ফেত্নাথ ধেয়ে আসছে ওদের দিকে কি ভয়ঙ্কর ফেত্না ধ আসছে এবং তিনি হাতের ইশারা করে দেখালেন এই ভাবে আজকে নবীজি বলছেন চোদ্দশো বছর আগের কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগের কথা চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে নবীজি বলেছেন আজকে ওই সময় আজকে জুজের যে দেয়াল দেয়ালের কথা মনে আছে জুলকার নাইনের সময় দেয়াল এই দেয়াল এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে এতটুকু পরিমাণ খুলে দেয়া চোদ্দশো কত বছর আগে তখন তার স্ত্রী বলছেন আমাদের মধ্যে ভালো মানুষরা থাকা সত্ত্বেও কি আমরা ধ্বংস হয়ে যাবো আপনি যে বলছেন ওয়াহুল ধ্বংস হয়ে যাবে যখন নগ্নতা বেহা অশ্লীলতা সমাজে রন্ধে রন্ধে ছড়িয়ে পড়বে তখন আলেম জালেম সব ধ্বংস হয়ে এই হাদিসটা অকাট্য অকট্য হাদিস মুখানি মুসলিমের মানে এটা সহি সন্দেহ নেই তাহলে নবীজি চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে বলছেন যে আরবদের জন্য ধ্বংস ধ্বংস ধেয়ে আসছে এবং দেয়াল এভাবে খুলে দেয়া হয়েছে কাদের দেয়াল ইয়াজুজের মায়াজুজ আর ইয়াজুজ আর সাথে আরবদের ধ্বংসকে সম্পর্কিত করা হলো না ইয়াজুজ আর মায়াজুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পৃক্ত করা হলো এবং বেহায়াপনাকে সম্পৃক্ত করা হলো বুঝতে পারছেন আরব জাতির ধ্বংসের সাথে ইয়াজুজ মায়াজুজকে কানেক্টেড করা হলো এবং অশ্লীলতাকে কি বলেন অশ্লীলতাকে কারেক্টিভ করা হলো এবারে আপনি চিন্তা করে দেখেন সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে বলেন বলেন দেখি পর্নোগ্রাফি কি বেহা করে না সমাজের রঙ হৃদয় একাশী রতীন যখন সমাজের রঞ্ঝে রঞ্ঝে বেহা করা ছড়িয়ে পড়বে ছড়িবে না মিলান হাদিসটা মিলান সমাজের এই মেয়েদের এই যে ফ্যামিলি রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ওরা সমাজে মেয়ে ছেলে একসাথে চলবে একই পোশাকে কারা ছড়িয়ে দিয়েছে সমাজে মেয়েদের বেপর্দায় চলার এই সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে মাদক আর সুদের সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে সবচেয়ে বড় কথা ফ্রি সেক্স ওপেন সেক্স ফ্রি সেক্স জেনা ব্যবিচা পর্নোগ্রাফি এটা কারা ছড়িয়ে দিয়েছে এটাই ওই যে খুলে দেয়া হয়েছে এটা আমার ব্যাখ্যা এটা আমার বুঝ পৃথিবীর এমন কোন রাষ্ট্র বাকি রাখে নাই তারা এগুলো ছড়াতে এমন কোন রাষ্ট্র বাকি নাই তাহলে সব জায়গায় ছড়িয়ে পড়বে না ইয়ুজ মা ফেতনা এ ছড়িয়ে পড়েছে আল্লাহ পাক আমাদেরকে এই পশ্চিমা গোলক ধাঁধা থেকে ফজত করুন আমি আমাদের সংস্কৃতি নিয়ে আমরা বুক ফুলে বাঁচবেন স্যাল আমাদের সংস্কৃতি নিয়ে আমরা চলবো স্যাল আমাদের কোরআন আছে হাদিস আছে আমাদের নবী আছেন আমাদের সাহাবিনা আছেন আমাদের দিন আছে সাল আমাদের অন্য কাউকে প্রয়োজন আছে এই যে প্রযুক্তিগত কথাগুলো বললাম একটু মাথা খাটান এগুলো আমরাই তৈরি করতে পারবো না সব ভেবে সাজানো যাবে ইনশাআল্লাহ আল্লাহ তাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করুন নামাজ শিখতে পারেন নাই মজু শিখতে পারেন নাই এখন এই ভাইকে কি করবেন এই ভাই কি ইসলামিক কিছু ডিপ্লোমা কোর্সের আওতায় আনতে এনে অফলাইন বা অনলাইনে শিক্ষা দিয়ে কেউ মানুষ করে গড়ে তুলতে হবে এই তো যদি আমরা চিন্তা করি আমরা চিন্তা করতে হবে আমাদেরকে জাতি নিয়ে কিন্তু বড় কথা বললে হবে না তো যুব সমাজের এখন যে অবস্থা আপনি সামনে একটা ভয়ঙ্কর বিকলাঙ্গ যুব সমাজ দেখতে পারবেন মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে মোবাইল ফোন দিয়ে মোবাইল ফোন পর্নোগ্রাফি মেয়েদের হারাম মাদক জুয়া টিকটক এই করতে করতে নষ্ট হয়ে গেছে আল্লাহর কসম আল্লাহ কসম করে বলছি এরা সুস্থ না একটা চিত্র খুব কমন দেখতে পারবেন দশটা বিকটা ছেলে গোল হয়ে বসে আছে ফোন নিয়ে সবার মনোযোগ নিচের দিকে ওয়ার্ল্ডে কি হচ্ছে আসমানে কি হচ্ছে জমিনে কি হচ্ছে কোথায় মস্তিষ্ক গোল করলো কোনো ফিকিরি নাই হওয়ার আপনি মনে করেছেন যে এই যুব সমাজ আগামীতে দেশের হাল ধরবে আমি হলফ করে বলতে পারি কোনোদিন দেশের উপকার করতে পারব না আপনি নষ্ট করে ফেলছেন যুব সমাজকে নষ্ট করে ফেলছেন কোনো বিকল্প নাই নামাজের বিকল্প নাই এদেরকে সামাজিক কাজে লাগিয়ে দিতে হবে সোশ্যাল কাজে সামাজিক উন্নয়নমূলক কাজে এই যে মানবতা সেবামূলক কাজে প্র্যাকটিক্যাল কিছু কাজে কিছু বানাও কিছু করো সায়েন্স নিয়ে ঘাটাঘাটি করো কিছু প্রযুক্তি উদ্ভাবন করো তোমরা কিছু করো দেখেন আমরা যত কিছু ব্যবহার করি সবকিছু কিন্তু ইহুদি খ্রিস্টানদের এই যে আমি যে মাইকে কথা বলছি এই মাইকে ইসলামের বড় কথা বলছি এই মাইকটাও দেখা যায় যে মুসলমান তৈরি করে তাহলে এটা কি কাম্য ছিল আর এই বিশ্বের যত শিক্ষার বুনিয়াদ এই বুনিয়াদী শিক্ষা দিয়েছে মুসলিমরা বিশ্বাস না করলে খালি আপনি বারোশো বছর ইতিহাসটা পড়ে দেখেন ইবনে সিনার নাম শুনেছেন চিকিৎসা বিজ্ঞান দাঁড়িয়ে আছে বেসেনার উপর নাম শুনে নেই জাবরিন হাইয়ারের নাম শুনেছেন এই কেমিস্ট্রি না থাকলে আপনি ওষুধ তৈরি করতে পারবেন না কেমিস্ট্রি না থাকলে কি পারবেন না মেডিসিন তৈরি করতে পারবেন না এটা দাঁড়িয়ে আছে কেমিস্ট্রি জাবরিন হাইয়ারের উপরে যে কি ইউরোপে বলে গ্যাবর গ্যাবর ইবন হাইয়ার এরকম নাম প্রচুর আছে আপনি এই যে ম্যাথমেটিক্সের কথা বলেন জ্যোতির্বিদ্যার কথা বলেন তারপরে পানিবিতের কথা বলেন এই রক্ত সংবহন যন্ত্রের কথা বলেন এক একটা সাবজেক্ট ধরে ধরে দেখেন সব গুণার গোড়ার মধ্যে আমাদের মুসলিম মনীষীদের অবদান আছে কি এই যে পুরো বিশ্বের যে দর্শন চলছে যত দর্শন ফিলোসফিক্যাল থট আমরা ফিলোসফি করেছি এই ফিলোসফি গুলো গোড়ায় গিয়ে আপনি দেখবেন সব মুসলিম মুসলিম দার্শনিকের নাম লেখা আছে আমরা ইমাম গাজালির নাম জানি না ইমনা রুস্তের নাম জানি না হ্যাঁ আমরা অনেক কিছুই জানি না আসলে আমরা শেখর ভুলে গেছি বিশ্বাস করেন আমরা এই যে প্রযুক্তি মোবাইল ফোন টিকটক মেয়েদের পিছনে ঘুরতে ঘুরতে অ্যাফের বাইক চালানো আমরা আমাদের জীবনের লক্ষ্যই ভরে গেছি আল্লাহাক আমাদের যুব সমাজকে তাদের জীবনের লক্ষ্য বোঝার তো অভিজ্ঞতা ভাই আল্লাহাক আপনাকে এমনি এমনি সৃষ্টি করেন নাই আমাকে এমনি এমনি সৃষ্টি করেন নাই আল্লাহাক চান আমাদের কাছে আমরা যেন তার দিনের জ্ঞান অর্জন করি এবং এই জ্ঞান অনুযায়ী আমল করি এই আমলটা সমাজে ছড়িয়ে দেয় ইসলামের দাওয়াতের মেরনা ছড়িয়ে দেয় যাতে একটা সময় হলো যেন আল্লাহর জমিন আল্লাহ দিন কায়ম হয় এটা আল্লাহ পাক চান আমাদের কাছে আল্লাহ পাক আমাদেরকে এই জন্য সৃষ্টি করেন নাই যে একটা মেয়ের জন্য আত্মহত্যা করে ফেলবে দেখো একটা একটা মোবাইল ফোন একটা মেয়েকে কিনে দিয়েছেন তার জীবন নষ্ট করে ফেলছে যে বাবারা মেয়েদেরকে ফোন কিনে দিয়েছেন জীবন নষ্ট করে ফেলছে এবং তার মাধ্যমে আরো দশটা ছেলেরও জীবন নষ্ট করেছে আর সত্যি কথা বলছি এখন আমরা তো ঢাকা শহরে থাকি মানে এখানে ছেলেদের ডেট করবে আস্তে আস্তে এগুলোতে খুব মজা হয় এগুলোর জন্য কি তাকে সৃষ্টি করা হয়েছে আপনি বলেন এই মেয়েদেরকে আপনি যেন ঘরে নিয়ে আসবেন আমি নারী বিদেশে কথা বলছি না নারীদেরকে আমরা অনেক অনেক সম্মান করে অনেক শ্রদ্ধা করি আমাকে জন্ম দিয়েছেন একজন নারী আমাকে দিনের পথে চলতে আত্মবিশ্বাস যোগায় পিছন থেকে ঘরের ঘরের নারী যোগায় না আমার নিজের কন্যা সন্তান আছে। আমরা মেয়ের বাবা কিন্তু এখন যে টিকটক জেনারেশন মেয়েদেরকে আপনি তৈরি করছেন ফোন ফোন হাতে তুলে দিয়ে ডেটিং করছে বাইকের পিছনে ছেলের সাথে ঘুরছে এখানে ওখানে ফ্রি ওপেন সেক্স করছে কোনোদিন ধর্ষণের শিকার হচ্ছে এই মেয়েদেরকে ঘরে নিয়ে আসার পরে এদের গর্ভ থেকে কি আপনি ইসমাইলের মতো সন্তান পাবেন এদের সাথে তোমরাও দেখা যায় যে অনেক সময় প্রেম করতে ভালো লাগে এই মেয়েদেরকে কেউ বিয়ে করবে না ধরনের নারীদের সাথে মানুষ প্রেম করতে মজা পায় কেউ সম্মান করে বিয়ে করতে চায় না পড়লেও দেখবেন দুই এক বছরের নাই সেই সময় তো অনেক দূর চলে আসলাম দূর আসতে চাইনি প্রথমগুলো কথাগুলো কথার পিঠে চলে আসলো যে সমস্যা হচ্ছে গোড়ায় আমরা আমাদের যুবক যুবতী আমাদের ছেলে মেয়েদেরকে দিনই বুনিয়াদী ইসলামিক শিক্ষা দিচ্ছি না এটা শিক্ষা দেওয়ার দায়িত্ব প্রত্যেক পিতা প্রত্যেক মাতার সে মাদ্রাসায় পড়ুক আর যে পড়ুক আপনাকে শিক্ষা নিশ্চিত করতে হবে কিভাবে করবেন এই হেডেক এখন আপনার আমারও হেডেক নাই আমি দিয়ে দিলাম হেডেক এই হেডেকটা আমার মাথায় ছিল আপনাকে দিয়ে দিলাম আপনি চিন্তা করেন কিভাবে করবেন এখন পারলে অফলাইনে করেন না হলে অনলাইনে করেন অনলাইনে আচ্ছা আলোচনা চলে আসছে একটা কথা বলে দিই অনলাইনে অনেক রকম কোর্সেস চলছে তবে আমি নিয়াদ করেছি ইনশাল্লাহ আমি আরো কয়েকজন ওলামায় গ্রামদের সাথে পরামর্শ করেছি এমনি এখনো করে যাচ্ছি কমপক্ষে বরেন্দ্র আট থেকে দশজন স্কলার বা আলেমদেরকে নিয়ে অনলাইনে ইনশাআল্লাহ আমরা একটা মাদ্রাসা খুলবো ইনশাল এটা হলো এটা অফলাইন না অনলাইন মাদ্রাসা অনলাইন মাদ্রাসা আমি নাম দিয়েছি তহা জিন্ন রাইন ইসলামিক অনলাইন মাদ্রাসা আমি দোয়া করে আল্লাহর কাছে আল্লাহ পাক যেন এই মাদ্রাসাকে কবুল করেন আমি বের করে আল্লাহ পাক লক্ষ লক্ষ কোটি কোটি যুবককে দ্বীনের জ্ঞান শেখার তৌফিক দান করুন যুবতীদেরকে দান করেন আমাদের ছোট ছোট সোনামণিদেরকে দান করেন যারা অফলাইনে দিন শিখতে পারছে না আল্লাহ যেন অনলাইনে শেখার তৌফিক দান করেন তো এখানে বেশ কয়েকটা লেভেলে বেশ কয়েকটা কোর্স লঞ্চ করা হবে ইনশাল্লাহ যেমন বাচ্চাদের জন্য বুনিয়াদি নুরানি কোর্স আপনার বাচ্চা আছে ছোট চার বছর পাঁচ বছর বয়স ভর্তি করাই দিলেন নুরানি কোর্স করবে কোরআন তেলাও করা এরপরে হিপস একটা হিপসের কোর্স আপনি অনলাইনেই হিপস করবেন যাদের বয়স দশ বছর হয়ে গেছে বারো বছর পনেরো বছর অনলাইনে হিপস করবেন আপনি চলে আপনার বয়স যদি তিরিশ চল্লিশ হয় আপনিও করতে পারবেন আপনার ব্যাচটা আলাদা হবে এরপরে হচ্ছে আমাদের জেনাইল ভাইদের জন্য শিক্ষিত তিনি ভাইদের ইসলামিক ডিপ্লোমা কোর্স এটা কেমন এখানে চারটা পাঁচটা লেভেল লেভেল থাকবে মনে এখানে আপনার বনিয়ারি জিনিস আপনার আকিদা আপনার কোরআন তেলাওয়াতের জ্ঞান আপনার দৈনন্দিন জিগিরাজগার নামাজ আপনার হাদিসের মধ্যে ফয়জুল কালামের মতো বই ঠিক আছে ইসলামের ইতিহাস তারপরে ফিখের মধ্যে ফিখুন মুয়াসসাত এই ধরনের বই মানে প্রাথমিক বুনিয়াদি যে জ্ঞানটুকু মাদ্রাসা দেওয়া হয় এটা ইনশাআল্লাহ শিখবে এটা শেষ করার পরে যাবেন লেভেল টু লেভেল টুতে গিয়ে আরো হাই ক্লাস কিছু বই পাবেন ওখানে আরো কিছু সাবজেক্ট অ্যাড হবে ইসলামিক পরিবার ইসলামিক অর্থনীতি ঠিক আছে ইসলামিক জিও পলিটিক্স এস্কাটোলজি এরকম কিছু সাবজেক্ট আসবে চল এটা দিয়ে আবার কপি করে সবাই বানানো শুরু করে দিয়েন না আমি বলে দিচ্ছি আর কি আর বানালে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই এটাও দিনের ক্ষেত্র হবে চল একজনকে দেখে যদি আরো দশজন শেখে সমস্যা কোনো সমস্যা এভাবে লেভেল থ্রি লেভেল থ্রি গিয়ে আপনি মাদ্রাসায় যেগুলো না হো হেদায়ত না হো হেদায় কুদুরে এই ধরনের বইগুলো পড়ানো হয় এগুলো শিখবেন ইনশাল শেষ লেভেলে গিয়ে আপনি জালালাইনের মতো তাপসি শিখবেন ইনশাল মানে একজন মৌলানা সাহেব মৌলানা সাহেব বলতে বোঝাচ্ছি আমি তো আপনাকে ফকি বা মুফতি বা মুহাদ্দেস এরকম লেভেলে কথা বলছি একজন আলেম একজন জানে বুঝওয়ালা মানুষ যতটুকু দিনের জ্ঞান অর্জন করেন ইনশাল্লাহ এই জ্ঞানটুকু আপনি লেভেল ওয়ান টু থ্রি ফোর ফাইভ এভাবে আপনি অর্জন করবেন ইনশাআল্লাহ এভাবে যদি আমরা পুরো বাংলা ভাষা ভাষণের মধ্যে পুরো ওয়ার্ল্ড ওয়াইড এটাকে ছড়াতে পারি ইনশাআল্লাহ আগামী পাঁচ বছরের মধ্যে আমরা আশাবাদী কমপক্ষে এক লক্ষ মানুষ তো দিন শিখবেন চাল আল্লাহ আমাদেরকে তো এবং এগুলো হবে খুব স্বল্প মেয়াদি ছয় মাস চার মাস ছয় মাস এরকম কোর্স যাতে আপনার বিরক্ত না হন হয় আমি অভিজ্ঞতা থেকে দেখেছি এক বছরের কোর্স মানুষ করতে চায় না দিদি বোনদের জন্য কোর্স থাকবে এবং দিদি বোনদের ক্লাস নেবেন মহিলা টিচাররা ইনশাল দিদি বোনদের ক্লাস নেবেন মহিলা টিচাররা ইনশাল যদি কেউ প্যারেন্টিং নিয়ে কোর্স করতে চান প্যারেন্টিং কোর্স থাকবে সন্তান প্রতিপালন যদি কেউ পরিবার নিয়ে কোর্স করতে চান ফ্যামিলি ডেভেলপমেন্ট কোর্স থাকবে ইসলামিক ইকোনমিক্স নিয়ে কোর্স করতে চান ইসলামিক ইকোনমিক্সে কোর্স থাকবে ইসলামিক ফাইন্যান্স শিখতে চান সেটা থাকবে ইনশাল্লাহ এক একটা ডিপার্টমেন্টে এক একটা কোর্স নিয়ে আমরা এই মাদ্রাসা লঞ্চ করবো ইনশাআল্লাহ তারা ইনশাল্লাহ আল্লাহ এটাকে কবুল করে নেবেন করুন এবং এর পাশাপাশি এই সিলেবাসগুলো আমি নিয়াত করেছি উন্মুক্ত করে দিব যে কোন প্রতিষ্ঠান দিনই প্রতিষ্ঠান সেটা হোক ইসলামিক স্কুল বা ইসলামিক কলেজ বা মাদ্রাসা তারা যদি এই কোর্সগুলো করতে চায় করাতে চায় সিলেবাস নিয়ে তারা লঞ্চ করতে চায় ইনশাল্লাহ তাদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে ইনশাল যাতে করে সারা দেশের বিভিন্ন জায়গায় কোর্সগুলো ছড়িয়ে পড়ে আমি জ্ঞানতাত্ত্বিক কথা এই জন্য বললাম বেশি করে প্রথম ফরস আপনার উপরে বিসমির রব্বি কেল্লা দিফাক এখন চিন্তা করেন হেরা গুহাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন ইব্রাহিম আলী ইসলাম এসে তার সামনে প্রথম যে একটা ওহি করলেন সেই একটা নামাজের আয়াত ছিল না সে একটা জাকাতের আয়াত ছিল না সেই আয়াতটা রোজা রাখো আয়াত ছিল না এমনকি মূর্তি পূজা করো না এমনও ছিল কি ছিল ভাই ই করো আপনি পড়েন পড়ুন আপনি পড়ুন হে নবী আপনি পড়ুন নবীজি কিন্তু পড়তে জানতেন না আপনারা জানেন কি নবী সাল্লাহাম কিন্তু লিখতে পড়তে জানতেন না আল্লাহ এমন একজন মানুষকে সুভান আল্লাহ শেষ নবী করেছেন যিনি লিখতে জানতেন না করতে জানতেন

জ্ঞান ছাড়া শুধু বড় বড় কথা দিয়ে আর জ্ঞানহীন আমল দিয়েও কোনো কাজ নাই জ্ঞানহীন আমল দিয়ে কিন্তু খুব একটা কাজ হয় না আপনি তো মনে করছেন যে আমায় আমি সাহেবকে জিজ্ঞাসা করে দেবো বেস গেল কিন্তু জ্ঞান অর্জন করে আমল করার যে স্বাদ আর জ্ঞানহীন আমলের স্বাদ কখনো এক না শুধু একটা হারি শুনে যান যে মেসওয়ার্ক মেসওয়ার্ক মেসওয়াক করি আমরা যে দাঁত ব্রাশ করি মেসওয়াক করি যে ব্যক্তি মেসোয়াক করে এটা আল্লাহর কাছে অনেক বেশি পছন্দের আল্লাহ ভালোবাসেন মেসওয়াক করে এটা যখন আপনি জানলেন এরপর যখন আপনি ব্রাশ করতে যাবেন করতে যাবেন আমারও সাপ না অজু করলে গোনাগুলো ঝরে যায় আপনি জানলেন যে করলাম আমার অঙ্গ দিয়ে গোনা ঝরে যাচ্ছে এটা ফিল করে অজু করলে সাপ পাবেন শর্ত যদি আস্তে আস্তে পড়েন ধীরে ধীরে অর্থগুলো বোঝার চেষ্টা করেন নামাজের সাপ পাবেন শুধু হাতটা তুললে শেষ রাতে আল্লাহকে বললেন আল্লাহানা আফিরতি হাসানা আল্লাহ আমাকে আমাদেরকে দুনিয়াতে আপনি কল্যাণ দেন এবং পরকালেও কল্যাণ দেন আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচান এই যে ফিলিংস এটা আপনি না বুঝে পড়লে পাবেন না বুঝে পড়লে একটা চর্চা প্র্যাকটিস হয় কিন্তু রুহানিয়াত আসে না তো প্রিয় দিদি ভাইরা এই জন্য শিক্ষা জ্ঞান দিদি আইল মর্জন সবার আগে আল্লাহ পাকে আমাদের সবাইকে দিদি আইল অর্জনের তৌফিক দান